জয় দেব সেনাপতি শ্রী কার্তিক ঠাকুরের জয়। 2025 সালে কার্তিক পূজা কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি জানবো আজকের ভিডিওতে। কার্তিক পুজো করতে কি কি উপকরণ লাগে, নিয়ম ও মন্ত্র, কার্তিক ঠাকুরের প্রিয় ফুল, ফল এবং ভোগ কী, শুধুমাত্র সন্তান লাভের জন্যই কি কার্তিক পূজা করা হয়, পুজোর শুভ সময় কখন থাকতে চলেছে, সত্যনারায়ণ পুজোর সময় কখন, গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন রয়েছে জানবো আজকের ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। কার্তিক পূজা হলো হিন্দু দেবতার কার্তিকের পূজা। এই পূজা মাহাত্ম্যের মধ্যে রয়েছে সন্তান লাভ, পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি এবং জীবনে উন্নতির আরাধনা। এটি মূলত দেব সেনাপতি কার্তিকের প্রতি ভক্তি ও আশীর্বাদ লাভের উপায়। 2025 সালের অর্থাৎ 1432 বঙ্গাব্দের কার্তিক পুজো অনুষ্ঠিত হবে বাংলার 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরেজি 17ই নভেম্বর 2025 সোমবার। কার্তিক পুজোর শুভ সময় থাকবে বাংলা 30শে কার্তিক, ইংরেজি 17ই নভেম্বর 2025 সোমবার বিকেল 5টা বেজে 8 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 48 মিনিট পর্যন্ত। আবার রাত্রি 8টা বেজে 15 মিনিট থেকে 10টা বেজে 11 মিনিট পর্যন্ত রাত্রি। সত্যনারায়ণ পুজোর সময় থাকবে বাংলা 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরেজি 17ই নভেম্বর 2025 সোমবার বিকেল 4টা বেজে 49 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 25 মিনিটের মধ্যে। কার্তিক সংক্রান্তির দিন স্নান ও দানের শুভ সময় থাকবে বাংলা 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরেজি 17ই নভেম্বর 2025 সোমবার সূর্যোদয়ের পর থেকে সকাল 11টা বেজে 22 মিনিটের মধ্যে। এবারে আমরা জানব দেব সেনাপতি কার্তিকের প্রিয় ফুল কি। কার্তিক ঠাকুরের প্রিয় ফুল হল রক্তকরবী, লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা ও গাঁদা। কার্তিক পূজার সময় এই মরশুমে যে ফলগুলো পাওয়া যায় সেগুলো কেটে দেবেন এবং গোটা 5টি ফল কার্তিক ঠাকুরকে নিবেদন করবেন। কার্তিক ঠাকুরের প্রিয় ভোগ হিসাবে মিষ্টান্ন বা পায়েস আপনারা নিবেদন করতে পারেন। এছাড়াও দুধের তৈরি যে কোনো জিনিস আপনারা দিতে পারেন। এবারে জানবো কার্তিক পুজো করতে কী কী উপকরণ লাগে। সিদ্ধি, সিঁদুর, আলতাপাতা, কালো তিল, ঘি, মধু, শ্বেতসরিষা, পাঁচ কড়াই, পঞ্চগুড়ি, রত্ন, শস্য, বরণডালা, কুশ, নবরত্ন, আবির, হরিতকি, পঞ্চপল্লব, পূজকের বরণ, রচনাহাড়ি, জাগহাড়ি, জাগ প্রদীপ, জাগসরা, কুণ্ডহাড়ি, অগরু, তেকাঠা, তীরকাঠি, দর্পণ, দ্বারঘট, চাঁদমালা, সাদা সুতো, ঘটের গামছা, ধুতি, সশিস ডাব, আসনাঙ্গরীয়, বরণাঙ্গরীয়, মধুপর্কের বাটি, আতপ চাল, সিদ্ধ চাল, ফল, বাতাসা, মিষ্টি, আনাজ, মালা, থালা, গ্লাস, বাটি, পেন্সিল, তীর, ধনুক, ভাঁড়, ঝিনুক বাটি, ফুল, গঙ্গাজল, তুলো, সলতে। হোমের জন্য লাগবে কর্পূর, বালি, পাটকাঠি, বেলকাঠ, শালকাঠ, বেলপাতা, জঙ্গডুমুর, চেলি, ঘি, পান, সুপারি, পৈতে, নারকেল, কাঁচা দুধ, দই, যব, কালো তিল, আতপ চাল, ধূপ ধুনা, কর্পূর, পুণ্যপাত্র ও দক্ষিণা। কার্তিকের চেহারা অত্যন্ত সুন্দর, সেই জন্য নবদম্পতিরা কার্তিক পূজা করেন সুন্দর এবং বলিষ্ঠ সন্তান লাভের আশায়। মনে করা হয় কোনো নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতি যদি কার্তিক ঠাকুরের পূজা করেন তাহলে কার্তিক ঠাকুরের মতো পুত্র সন্তান লাভ হবে। সেই কারণে নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতির ঘরে কার্তিক ঠাকুর ফেলে দেওয়ার প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। কার্তিক ঠাকুরের প্রণাম মন্ত্রটি এবার আমরা জেনে নেব। ওং কার্তিকেয় মহাভাগ দত্ত দর্পণী সুদন। কার্তিক পুজোর কিছু নিয়ম রয়েছে। কার্তিক পুজোর দিন সকালে তুলসী গাছের পুজো করতে হয়। পুজোর সময় বাঁশি, তীর, ধনুক, ময়ূরের পালক ঠাকুরের কাছে রাখতে হয়। কার্তিক পুজো একবার শুরু করলে 3 বছর ধরে করতে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।